আল্লাহর অলির নামে যারা ভণ্ডামি করে, ওরসের নামে নাচানাচি করে, ওরসের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা করে, কোন অলি আল্লাহ না থাকার পরেও গায়েবী মাজার বানায়, ও মেলা করে, লিপস্টিকের দোকান দেয়, মাজারে সিজদা করে, তারা ভণ্ড, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হাত তুলে বলেন ঠিক কিনা? মাজার দেওয়া হয়েছে জিয়ারত করার জন্য, ঠিক কিনা জোরে বলেন? মাজার দেওয়া হয়েছে অলি আল্লাহর জীবনী জেনে কিভাবে তিনি আল্লাহকে রাজি করেছেন, তার তাকওয়া, তার জুহুদ, তার তাকওয়া, তার বেলায়ত, তার সুজাত, তার রিয়াজত শিখে শিখে আল্লাহর প্রিয় ওলি হওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য মাজার দেওয়া হয় নাই, ঠিক কিনা? আপনি গাঁজা বের করে দেন, কি বের করে দেন? গাঁজা। আপনি রং তামাশাকে বের করে দেন সিস্টেম্যাটিক্যাল ওয়েতে, প্রশাসনকে নেন, আমাদের সাথে বসেন, আমরাও যাব। এই যাবেন না, আপনারা যাবেন না? কিন্তু মাজারের স্ট্রাকচার, মাজারের দেয়াল, মাজারের অলি আল্লাহর পিলার, আমার ঘরে যদি আপনি গিয়ে যদি গ্লাস ভেঙে দেন, আপনি আমাকে সম্মান করলেন না? করেন নাই। দেয়াল ভেঙে দেওয়ার, মাজার ভেঙে দেওয়ার মধ্যে গাজাকে দৌড়ানো দৌড়ানোর কোনো সম্পর্ক নাই। ওখানে যত অনৈতিক কাজ হয় এগুলোকে বন্ধ করার জন্য আমরাও সচেষ্ট। আমরা নিয়মিত বলে যাচ্ছি এবং যেখানে পারছি আমরা লাইভ ভিডিও করে করে আমাদের পেজে আপনারা দেখে নিয়েন। শাহজালালের মাজারে গিয়ে আমাদের মুস্তাফা রাহিম আল আজহারি সাহেব সরাসরি দেখাই দিছে, আপনি কি করতেছেন এগুলো, এই তাবিজ কিসের, এখানে কি আছে, এগুলো কি বিক্রি করতেছেন, আপনি এখানে কি খাচ্ছেন, এইভাবে করে আলাদা আলাদা করে ভিডিও করেছে। আমরা সুন্নিরা ভন্ড নই, ভন্ডরা সুন্নি সেজেছে, ঠিক কিনা কথা বলে? খবরদার, আল্লাহর ওয়াস্তে আমাদেরকে মাজার পূজারি বলবেন না ভাই। একদিন দেখান, আমি জয়নুল আবেদিনের গোটা জিন্দেগিতে আপনি একটা মিনিট দেখান যে আমি মাজারে গিয়ে কোনো অনৈতিক ইসলাম বিরোধী কাজ করেছি, দেখাতে আপনি পারবেন না। আমি এই বন্যার মধ্যে নোয়াখালী সেনবাগে গিয়েছিলাম ভালোবাসার পুটলি নিয়ে, সেখানে একজন ওলি আল্লাহর মাজার আছে। সবাই মিলে যখন আমাকে নিয়ে জিয়ারত করতে ঢুকতে চাচ্ছে, আমি ওই ওলি আল্লাহর মাজারের গেইটে দাঁড়িয়ে যুবকদের উদ্দেশ্যে আগে লেকচার দিয়েছি, মাজারে কি করা যাবে কি করা যাবে না। এরপরে জামাতের লোক বলেন, শিবিরের ভাই বলেন, যেই দলের বলেন, সবাই একসাথে জিয়ারত করতে গেছে। যাবে। আমাদেরকে হক আর বাতিল চিহ্নিত করতে হবে।
অসংখ্য ভণ্ড মাজার বাংলাদেশে আছে না নাই? স্বপ্নের মাজার আছে না নাই? রাত্রে নাকি স্বপ্নে দেখছে, ফজরের রূপ বেডরুমের ভিতরে কবর বানাই দিছে। তারপরের দিন থেকে মেয়ে বেশি, মহিলারা বেশি করে, আছে না নাই? আপনারা আহলে সুন্নাত জামাতের যুবক ভাইয়েরা একসাথে মিলে এই ধরনের কোনো ভণ্ডামির খবর পেলে যাবেন, একবার বুঝাবেন, দুইবার বুঝাবেন, তিনবার বুঝাবেন, চতুর্থবার অ্যাকশনে গেলে আমরাও সাথে থাকবো, ঠিক কিনা কথা বলেন? কিন্তু দৌড় মেরে রাতের আঁধারে গিয়ে ধুম ধাম মেরে দেবেন, এটা করবেন না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর রাসূল বলেন না, আমিন আমিন আমিন। আমার নবীকে এত কষ্ট, শেষ পর্যন্ত আমার নবীর চাচার কলিজাকে চাবাইছে। যিনি চাবাইছেন উনি আর ওনার স্বামী বর্তমান ইসলাম যিনি মক্কা বিজয়ের দিন কবুল করেছিলেন, হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি ঘটেছিল জানেন আপনি? দশ হাজার সাহাবা নিয়ে আমার নবী মাররা জাহরান নামক স্থানে তাঁবু গেড়েছেন মক্কা বিজয়ের আগের রাতে। হযরত ওমর ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে অ্যারেস্ট করেছেন, কেটে ফেলবেন। হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর চলেন একটু নবীজির কাছে যাই, নবীজি যদি কেটে ফেলতে বলে আপনি কেটে ফেলিয়েন। আমার নবীর সামনে যাওয়ার পর হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদর যুদ্ধের প্রেক্ষাপট ছিলেন, যিনি উহুদ যুদ্ধে আমার নবীকে হারাতে না পারলে নারী আর তৈল স্পর্শ করবে না বলেছিলেন, জিনার মাধ্যমে, জিনার কারণে খায়বর খন্দক হয়েছে, ওনাকে আমার নবী দেখার সাথে সাথে মুস্কি হাসি দিয়ে দিলেন। অথচ দেখার সাথে সাথে ওনাকে এক কূপ দিয়ে কেটে ফেলার কথা, শুধু মুস্কি হাসি দেন নাই। হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইন্না আবা সুফিয়ানা ইউহিব্বুল ফখর ফাজআল লাহু শাইয়ান ফানাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাদিয়ান মান দাখালা বাবা আবি সুফিয়ানা ফাহুয়া আমিনা ওয়া মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনা ওয়া মান দাখালা ফিল মসজিদ ফাহুয়া আমিনা। আরে ভাইরে, ঘর পুরাই দেওয়ার দরকার ছিল ওনার, উনি নবীজিকে এত কষ্ট দিয়েছেন, ওনাকে জবে করার দরকার ছিল, অথচ নবী ওনার ঘর পুড়িয়ে দেন নাই, ওনাকে জবে করে দেন নাই, ওনার হাত পা ভেঙে দেন নাই। বলেছেন আবু সুফিয়ানের ঘরে যে প্রবেশ করবে আজকে সেও নিরাপদ।
হযরত মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ানকে আপনি এমন এক নিয়ামত দেন তিনি যেন ইসলামের ভিতরে এসে গৌরবান্বিত হতে পারে। তখন নবীজি বলছেন, আজকে আবু সুফিয়ানের ঘরে যে ঢুকে যাবে সে নিরাপত্তা পাবে। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে আজকে যে কোনো কিছু করতে পারেন, আমার কমপ্লেন করার কিচ্ছু নাই, আমি এত কষ্ট আপনাকে দিয়েছি, এত জুলুম করেছি, বলে আজকে যে কোনো কিছু আপনি করতে পারেন। নবীজি বলছেন, না, আমি তো রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে আজ ক্ষমা করে দিয়েছি। এবং হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হিন্দা, যিনি আমার নবীর চাচার কলিজাকে চাবাইছিলেন, আমার নবী বলেন হিন্দাকে, আপনাকেও মাফ করে দিয়েছি, আপনি শুধু আমার সামনে আসবেন না, আপনার চেহারা দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়, সেজন্য শুধু আমার সামনে আসবেন না, বাকি আপনাকেও মাফ করে দিয়েছি। যেহেতু ওনারা ইসলাম কবুল করেছে, আগের সমস্ত ভুল ত্রুটি মাপ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে আবার একদল আছে টাইন্না নিয়ে কইব, হ্যাঁ হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উল্টাপাল্টা কথা বলার সাহস করে কিছু লোক আছে না নাই? কথা বলেন না। নো, সব সাহাবী ইসলাম কবুলের আগে যা যা ছিল সব কিছু ক্ষমা হয়ে গেছে, ইসলাম কবুল করার পরে সব মাপ। হার সাহাবিয়ে নবী জান্নাতি জান্নাতি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে মনে হয় আপনাদের। তো এই নবী এসে কি শিখিয়েছে আপনাকে? এই নবী রাহমাতাল লিল আলামিন বারো রবিউল আউয়ালের দিন এসে আপনাকে শিখিয়েছে ক্ষমা। কি শিখিয়েছে বলেন না? দয়া। কি শিখিয়েছে? মায়া, মমতা, সহমর্মিতা, সহযোগিতা। সুবহানাল্লাহ পড়েন। এটা তো চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশের পরের ঘটনা না, জন্মের পর থেকেই গোটা আরবের মানুষ ওনাকে ফলো করেছে। আপনাদেরকেও বলছি, যারা যুবক ভাইয়েরা আছেন, আপনি এলাকার মধ্যে কি ড্রেস পরেন, কি রকম করে চলেন, মোটরসাইকেল কিভাবে স্পিড চালান, সাইকেল থেকে নামেন কি নামেন না, বেনসন কয়টা খান, সব মুরব্বীদের ভিডিও ক্যামেরার মধ্যে নিয়মিত রেকর্ড হচ্ছে, ঠিক কিনা কথা বলেন? হঠাৎ দেখবেন একদিন আপনি বড় হয়ে মসজিদ কমিটির সভাপতি হয়ে গেছেন, তখন আপনি যখন বড় গলায় কথা বলবেন, এলাকার মুরব্বীরা বলবে, তোরে ছোটবেলায় দেখতাম তুই কত বড় ডেঞ্জারাস পোলা ছিলি, আপনি অতীতের ইতিহাস মুছতে পারবেন না। আমার নবীও জানতেন চল্লিশ বছর বয়সে ওনার নবুয়ত প্রকাশিত হবে, এজন্য জন্মের পর থেকে চল্লিশ বছর নয় তেষট্টি বছর গোটা এমনভাবে জীবন যাপন করেছেন, চল্লিশের আগ পর্যন্ত এমনভাবে জীবন যাপন করেছেন। আল্লাহ আপনি যার নবুয়ত প্রকাশ করতে যাচ্ছেন উনি আপনার নবী হওয়ার যোগ্য, শিশুকালেও প্রমাণ করে দিয়েছে, যৌবনকালেও প্রমাণ করে দিয়েছে, কৈশোরকালেও প্রমাণ করে দিয়েছে। আপনি কোনো অপাত্রে দিচ্ছেন না আল্লাহ। এটা জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। এজন্য শায়ের কি বলে?
भाई जिसका कोई सानी नहीं वो नबी हमारा है।
সুবহানাল্লাহ বলেন।
भाई जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। भाई जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। या रसूल अल्लाह या हबीब या रसूल या हबीब ইয়া হাবিবাল্লাহ, যার কোনো দ্বিতীয় নাই, তিনি আমার প্রাণের নবী। নবীর শানের সীমানা কোথায়, আল্লাহ ছাড়া কারো জানা নাই।
সুবহানাল্লাহ জোরে জোরে বলেন না ভাই।